শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ব্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও সকাল সকাল উঠে পড়েছি। আজকে না আমার মামাম হচ্ছে বাড়িতে নেই, তো সকালে উঠে গিয়ে ওর নানু এসেছিলো, তো ওর নানুর সঙ্গে মামা বাড়ি গিয়েছে, তো আমার মায়ের কাছেই থাকে। তো যাই হোক, এখন দেখো আমি আমার কাজেই লেগে পড়েছি। আর ওর পাপা আজকে বাড়িতে আছে, তো ওর পাপা হচ্ছে ওর নিজের কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। আমাদের এই যে বাইকটা আছে না, প্রচুর পরিমাণে আমাদের রাস্তা তো কাদা ছিল, আর প্রচুর হচ্ছে কাদা আছে, তো সেই মানে গাড়িটা ধুচ্ছে আর আমি আমার মতন কাজ করেই যাচ্ছি। তো দেখো প্রথমে হচ্ছে আজকে বিছানা গুছিয়ে নিচ্ছি। তো এই বিছানার চাদরটা না বেশ কয়েকদিন হয়েছে, বেশ ময়লা হয়েছে, সেই জন্য আজকে এই বিছানার চাদরটা একটু পাল্টে নিচ্ছি। নেওয়ার পরে এই বালিশের একটা কভারও বদলে নিয়েছি। তারপরে জানো তো এখন কোনো বাসি কাজই আমার করা হয়নি। এবার এই আস্তে আস্তে এই কাজগুলো করব ধীরে ধীরে। আমার মাম্মাম আজকে বাড়িতে নেই, অত তাড়া নেই। মাম্মাম বাড়ি থাকলে তো ও আমার সঙ্গে সঙ্গে ঘোরে, আর মানে একটু সমস্যা হয়ে যায়, যেহেতু ছোটো বাচ্চা, ওকে লক্ষ্য রাখতে হয় সব সময়। তো তারপরে দেখো ঘরটা পুরোপুরি গোছানো হয়ে গিয়েছে। এদিকে আনলাইয়া তেমন একটা জামা কাপড় গোছানো ছিল না, তো যাই হোক আগে গোছানোই ছিল, কালকে বিকালবেলা সব গুছিয়ে আমি রেখে দিয়েছিলাম আলনার জামা কাপড়গুলো, সেই জন্য না আর গোছানো প্রয়োজন পড়েনি, সব কিছু এখন গোছানো পরিষ্কার। আর দেখেছো বাইকটা হচ্ছে বাইরে বার করে নিয়ে গিয়েছে, তো ওখানটা বেশ পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আর ওই ব্যানার পাতা আছে, আর সঙ্গে যেন নিচেই না মানে ত্রিপল টাইপের চট পাতা আছে। তো যেহেতু না এই ব্যানারের নিচে আমাদের ইট বেছানো আছে, আর মানে সঙ্গে সঙ্গে তো ইটগুলো বেছানো, মানে সব কিছু না চটে গিয়েছে, বেশ মানে একটা খারাপ অবস্থা এই ব্যানারের নিচে। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন হচ্ছে ঘরটা বেশ পরিপাটি করে ঝাড় দিয়ে পরিষ্কার করে এখন চলে আসলাম বারান্দায় কাজ করতে। তো আমার একটা ঘর একটা বারান্দা, তবুও একটু গুছিয়ে পরিষ্কার করে রাখলে বেশ ভালো দেখায়। তারপর যে আগের দিনের বাসন কোসন ছিল, সেই বাসন কোসনগুলো টেবিলে উপর করা ছিল, তো এই উপর করা বাসন কোসনগুলো এখন গুছিয়ে তার এখানে রেখে টেবিলটা এখন ভালো করে গুছিয়ে নেব। সঙ্গে আমার মাম্মামের ছোট্ট ছোট্ট পানির বোতলগুলোও গুছিয়ে নেব। তারপরে দেখো এখন এই র্যাকে বাসন কোসনগুলো গুছিয়ে নিচ্ছে। আর র্যাকটা না গোছানো থাকলে বেশ ভালো দেখায়। আর দেখেছো আমার এই তক্তপোষটায় না প্রচুর পরিমাণে উই ধরেছে, তো একটা চট বেছানো ছিল, হ্যাঁ জানি না তো যে এমন হয়েছে। তারপরে দেখি যে না আপনি মানে ভেঙে পড়ে যাচ্ছে, তারপর দেখি হ্যাঁ প্রচুর পরিমাণে উই ধরে খেয়েছে। তো যাই হোক ওটা আলগা করে নিয়েছি, তক্তপোষটা এখন ঠিক করতে হবে, নইলে না ওই উই তো পুরো কাঠটাই তক্তপোষের খেয়ে নেবে, তাতে বেশ অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি দেখো বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। সঙ্গে দেখো যে ব্যানার পাতা ছিল তক্তপোষের উপরে, সেই ব্যানারটাও বাইরে বার করে দিয়েছি, ওগুলো সব ধুয়ে গুছিয়ে রাখবো, সেই জন্য সব কিছু বাইরে বার করে নিয়েছি। আর ওই তক্তপোষটা না বেশ মানে একটু যত্ন নিতে হবে। তারপরে দেখো এখন এই পোটটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওদিকে আমার ঘর বারান্দা সব কিছুই গোছানো হয়ে গিয়েছে, আর মনে না বেশ ভালো লাগছিল। কেন বলো তো, ঘরটা সকাল সকাল বেশ গুছিয়ে নিয়েছি, কোনো সমস্যা নেই। কিন্তু এখনও হচ্ছে বাসন কোসনগুলো মাজা হয়নি, জামা কাপড় কাচা হয়নি, সঙ্গে হচ্ছে উনান পাড়ও লেপা হয়নি। তো যাই হোক, আগে হচ্ছে এই বাইরের কাজগুলো আজকে আগে করে নিই, তারপর হচ্ছে ওই কাজগুলো করে নেবো, কোনো সমস্যাই হবে না। ঘরটা বেশ একটু পরিষ্কার হয়ে গিয়েছে, তাতে আর কোনো সমস্যা নেই। তারপরে দেখো এখন এই উঠানটা একটু ঝাড় দিয়ে নেব। আর এখন শীতকালের সময় তো আমার উঠানে বেশ সকাল সকাল রৌদ্র আসে, তাতে না বেশ ভালো লাগে কাজ করতে, বেশ আরামদায়কও মনে হয়। এখন শীতের রৌদ্র তো হচ্ছে রৌদ্র মানে অল্প রৌদ্র ঠিকই থাকে, তবে হচ্ছে তেজ কম থাকে। আর এই গায়ে লাগলে না মানে কাজ করতে প্রচুর পরিমাণে ভালো লাগে। আবার এই উঠানের এই রৌদ্রগুলো না বেশ কিছুক্ষণ পরেই আপনি মানে সরে যাবে, গিয়ে হচ্ছে পুকুরের ওইদিকে যেখানে কলপাড়ের রাস্তা ওইখানে না প্রচুর পরিমাণে রৌদ্র থাকে। তো মানে এখন জামা কাপড়গুলো যদি সকাল সকাল ধুয়ে দিতে পারি তাতে বেশ শুকিয়ে যায়, কিন্তু আজকে না রৌদ্রে বেশ তেজ ছিল, মানে ওই পরের কথায় পরে যেহেতু ভয়েস ওভার দিয়েছি, তো জামা কাপড় আজকে কেচেছিলাম না, মনে হয় 1.5-2 ঘন্টার মধ্যে যেই সেই শুকিয়ে গিয়েছিলো। যেহেতু আমি নিচেই মেলে দিই মানে আমাদের তাড়াই, তো সেহেতু না একটু সময় লাগে জামা কাপড়গুলো শুকাতে, কিন্তু আজকে দেখি বেশ তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছিলো। তারপরে দেখো উঠানটা ওইদিকে পুরো ঝাড় দিয়ে এসেছি, দেওয়ার পর এখন হচ্ছে আমার এই রান্নাঘরের এই সাইডটা একটু ঝাড় দিয়ে নিচ্ছে। আর এগুলো না ময়লা বলতে এই গাছের পাতা আর হচ্ছে কাঠকুটো যে মেলে দেয় সেই কাঠকুটোই কুটে কাঠেই পড়ে থাকে। তারপরে দেখো এখন এই হচ্ছে কলপাড়ের এই রাস্তাটা একটু ঝাড় দিয়ে নেবো। আর দেখেছো এদিকেও এখন বেশ মানে ফাঁকা ফাঁকা অল্প অল্প করে রৌদ্র এসেছে, কিছুক্ষণ পরে তো এদিকে মানে প্রচুর রৌদ্র এসে যাবে। তো দেখো এখন হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি, এদিকে ময়লাও দেখা যাচ্ছে, তো এগুলো ময়লা নয় জানো তো, এগুলো হচ্ছে কাঠকুটো মেলে দিয়েছিলাম, দেখো এখনও কত কাঠ মেলে দেওয়া আছে। তো এগুলো হচ্ছে একটু ঝাড় দিয়ে ওই পাশে রেখে দিলে না আবার ফের পরে না, যেহেতু আমি মাটির উনানে রান্না করি, তো এগুলো পাতার টুকরো টুকরো মানে এগুলো না দিয়ে উনান ধরাতে বেশ সুবিধা হয়। তো যাই হোক এখন দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যদি আমি আনাজ কানাজ সব কিছু সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি ঘরে। তারপর চলে আসলাম এই উনান পাড়ে। তো প্রথমে গাছগুলোতে একটু পানি দিয়ে নিয়েছি, নেওয়ার পর উনানটা একটু ভালো করে নেপে নেব। আর এই সকাল সকাল না মাটির উনান যদি লেপে নিতে পারি শুকিয়ে যায়, তাতে রান্না করতে বেশ সুবিধা হয় আমার। আর আমার না ওই ভিজে মানে ড্যাব ড্যাবে জায়গায় রান্না করতে একদমই অপছন্দ মনে হয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর দেখেছো আমার উনান পাড়ে কেমন কাঠ জড়ো করা আছে, তো ওই কাঠগুলো না আমাদের বলছিলাম না অ্যাসবেস্টারের চালে যে হচ্ছে গাছ ছিল, চাল কুমড়ো গাছ, বিভিন্ন ধরনের শাক ছিল, তো সেই গাছগুলো না কেটে দিয়েছে আমার হাজব্যান্ড, মানে মারা গিয়েছে, অনেক বয়স হয়ে গিয়েছে, চাল কুমড়ো অনেক দিয়েছে, তো সেইগুলো হচ্ছে এখন ভেঙে ভেঙে আমার এই নিচে দিয়ে দিয়েছে, আমি এই উনানে জাল দিচ্ছি মানে রান্না করবো বলে জ্বালানি করব। তো যাই হোক জানো তো ওই কাঠগুলো না প্রচুর পরিমাণে জ্বলে, তাতে আমার বেশ সুবিধা হয়। তারপরে চলে আসলাম এই কলপারে বাসি বাসন কোসনগুলো নিয়ে। তো প্রথমে হচ্ছে এই গামলাটা রেখে না বেশ সুবিধা হয়। আমার মামামের ওই টিফিন কৌটো না একটু অল্প পরিমাণে খিচুড়ি ছিল, ওর খাইয়েছিলাম আর অল্প ছিল, তো যাই হোক সেইটা বেশ বাসন কোসন থেকে এঁটো কাটোগুলো আলাদা করে পুকুরের দিকে ফেলে দিয়ে এসেছি। দিয়ে এখন বাসন কোসনগুলো ভালোভাবে পানিতে ধুয়ে নিয়ে এখন হচ্ছে বাসন কোসনগুলো মেজে নেব। আর এই কাজগুলো না হয়ে গেলে আমার মনে বেশ মানে একটা চাপ কমে যায়। আর এই কাজগুলো পড়ে থাকলে না তাতে বেশ আমার সমস্যার সৃষ্টি হয়ে যায়, মানে মনে মনে একটা না মানে ডিবেটে পড়ে যায়, মনে হয় কখন কী করবো কখন কী করবো, এরকম একটা মনে মনে দোমানা হয়। নইলে না মানে করে নিতে পারলে তাতে আমার বেশ সুবিধা হয়। আর আমার মামাম বলছিলাম তো আগে ওর মামার বাড়ি গিয়েছে, তাতে কোনো সমস্যা নেই।
নইলে না ওকে সবসময় লক্ষ্য রাখতে হয়। আর ও না ওর মামার বাড়ি থাকতে বেশ পছন্দ করে, ওখানে বেশ বাচ্চা আছে তো অন্য ওর মতো, তো তাদের সঙ্গেই খেলা করে। তারপরে দেখো এখন এই গামলাটাও মেজে নিয়েছি, হাঁড়িটাও মেজে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, আমি কাজগুলো করতে থাকি। তারপর কল টেনে টেনে সব কিছু ভালোভাবে ধুয়ে নেব। আর এই কলে না কাজ করতে বেশ ভালো লাগে, আর এখন তাছাড়া রৌদ্র রৌদ্র আসছে তো ফাঁকা ফাঁকা দিয়ে, তাতে বেশ সুবিধা হয়, বেশ আরামদায়কও কাজ করতে মনে হয়। তো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে না অনেক অনেক ভালোবাসা দিবে, তোমরা আমাকে না অনেক সাপোর্ট করবে। তোমাদের জানো তো একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে না ভিডিও করতে প্রচুর পরিমাণে মনে আগ্রহী জন্মায়, সঙ্গে কাজেও না ফুল এনার্জি নিয়ে আসে। মনে হয় তোমাদের সঙ্গে প্রতিদিনই আমার ভিডিও শেয়ার করব। তোমরা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছ না তাতে আমি প্রচুর পরিমাণে খুশি। আর কি জানো তো বন্ধুরা, আমার ভিডিওর মধ্যে না আমি ঠিক বাংলায় কথা বলছি, কিন্তু না কি জানি তা ইংলিশে না সব কিছু মানে কথা হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছিলাম না। আমার না মানে হয় 15টা ভিডিও ঠিক এমনই হয়েছে। তো যাই হোক, মানে কি করবো আমি ভেবে পাচ্ছি না। আমি কথা বলছি ঠিকই বাংলায় আমার ফোনে হচ্ছে, কিন্তু মানে অন্যান্য ফোনে থেকে দেখছি না ঠিক মানে ইংলিশেই কথা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, মনে না প্রচুর পরিমাণে খারাপ লাগছিল, মানে এরকম হচ্ছে আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, তারপরে দেখো এখন হচ্ছে জামা কাপড়গুলো হচ্ছে বেশ কিছু জামা কাপড় ছিল, তো আমার মামামের আর সঙ্গে হচ্ছে যে বেডশিটটা কেচেছিলাম সেই মানে পাল্টেছিলাম সেই বেডশিটটা কেচে নিয়েছি। তো আমার মামামের জামা কাপড়গুলো যেহেতু পরিষ্কার প্রতিদিনই পরিষ্কার করতে হয়, ছোটো বাচ্চা যেহেতু, তো দেখো হচ্ছে ভালোভাবে একটু সার্ফ পানি দিয়ে একটু বেডশিটটা একটু ঠেসে ঠেসে এখন হচ্ছে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো প্রথমে 2-3 বার আগে ভালো পানিতে ধুয়ে নিই, তারপর হচ্ছে এক ধামা পানি দিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। তো দেখো আমার জামা কাপড়গুলো হচ্ছে সব কিছু ধোয়া হয়ে গিয়েছে। তো এখন ধামাটা ধুয়ে এখন হচ্ছে জামা কাপড়গুলো রেখে দিয়েছি। দেখো এখন হচ্ছে কলপাটটা ঝাড় দিয়ে নিচ্ছি। তাছাড়া ঝাড় দেওয়ার কাজ না আমার পুরোপুরি হয়ে গিয়েছে, শুধু এই কলপাড়ে যেহেতু বাসন কোসন ছিল তো সেই জন্য এই কলপাড়ের বাসন কোসনগুলো মেজে ধুয়ে জামা কাপড় কেচে তারপর হচ্ছে কলপাটটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ওই যে ময়লা বলতে না, ওই দেখো বাঁশের পাতা আছে, সঙ্গে যে সার্ফ ব্যবহার করি সেই প্লাস্টিক টিক এইসবই এখানে ময়লা হয়। তো তারপর দেখো ঝাড়পাট দিয়ে এখন হচ্ছে ঝাঁটাটা ধুয়ে নেব। আর এই সকাল সকাল যদি এইসব মানে কাজ করে নিতে পারি তাতে বেশ সুবিধা হয় আমার। তারপরে দেখো যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো মেলে দিচ্ছি, কিন্তু হচ্ছে আমি না গা ধুয়ে নিয়েছি একেবারে। জামা কাপড়গুলো কাচতে গিয়ে না প্রচুর পরিমাণে ভিজে গিয়েছিলাম, সেই জন্য একেবারে গা ধুয়ে নিয়ে হচ্ছে এখন এই জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে নিচ্ছি। আর এগুলো না বেশ তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছিল, বেশিক্ষণ সময় লাগেনি। তো দেখো বেশ গনগনে এখন রৌদ্র আসে, আর এরকম রৌদ্রে আমার কাজ করতে যা ভালো লাগে তুলনা নেই। তারপরে দেখো বন্ধুরা, এখন এই চলে আসলাম আমি আমার হাঁড়ি আর কড়াইয়ের নিচে একটু ছাই আর মাটির প্রলেপ দিতে, যেহেতু মাটির উনানে রান্না করি। আর আমার হাজব্যান্ড দেখো ওখানেও বাইক নিয়েই মানে হচ্ছে বাইকটায় তেল দিচ্ছে, তো বাইক নিয়েই কাজ করছে। আর আমি আমার মতন আমার নিজেরই কাজেই ব্যস্ত হয়ে পড়েছি। তো এগুলো না একটু সকাল সকাল দিতে পারলে কী হয় জানো তো, শুকিয়ে যায়, যাতে কালিটা বেশ তাড়াতাড়ি উঠে যায়, তাতে আমারও সুবিধা হয়। আর যে বাসন কোসনগুলো মেজেছিলাম দেখো সেই বাসন কোসনগুলো এখন মানে গোছানোই হয়নি, তারপর এখনও বাটনা বাটাও হয়নি। দেখো আমি উনানটাকে ধরিয়ে দিয়েছি, মানে একটু বেলা হয়ে গিয়েছিলো। তো তারপরে দেখো এখন হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে হচ্ছে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আজকে না হচ্ছে একটু পেঁপে ছিল, কালকে যে আমার মা পেঁপে পাঠিয়েছিল রান্না করেছিলাম, সঙ্গে একটু অল্প রেখে দিয়েছিলাম। তো ওই পেঁপেটা ভাজা করবো আর সঙ্গে হচ্ছে টমেটো আর আলু রান্না করব। আজকে বাড়িতে তেমন কোনো সবজি ছিল না, তো এইভাবে একটু অল্প পরিমাণে দিয়ে দিয়েই মানে রান্না করে করব। কেন বলো তো, যেহেতু অভাবের সংসার, তো সব কিছু হয়ে ওঠে না সব সময়। তো যাই হোক, দেখো হচ্ছে পেঁপেটা কেটে পেঁপে আর আলু দিয়েছি। তো পেঁপে আর আলু কেটে তারপরে তেল আর পেঁয়াজ দিয়েছিলাম, দেওয়ার পরে কেটে রাখা পেঁপে আর আলু দিয়ে তারপরে এখানে লবণ একটু স্বাদ মতো নুন দিয়েছি। নুন দিলে না একটু পানি বেরোয়, বেশ সিদ্ধ হয়ে যায়। তারপর দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো দিয়ে একটু না মিডিয়াম আঁচে বেশ সুন্দর করে মানে ভেজে নেব। খেতে না প্রচুর দারুণ হয়েছিল। তো আমি না কোনো দিন পেঁপে ভাজা করিনি, তো আজকে না মানে পেঁপে ভাজা করেছিলাম, খেতে প্রচুর সুন্দর হয়েছিল, মজাও হয়েছিল। তো তারপর হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে কাজে গিয়েছিল, আর আমি হচ্ছে এই নিজে নিজেই আমার মতো কাজ করে নিচ্ছি। আর উনানটা দেখেছো বেশ গনগন করে জ্বলছে। আর আমার উনান পাড়টা না বেশ ভালো লাগে এখানে রান্না করতে। তারপর দেখো ওদিকে আমি ভাজাটা বসিয়ে দিয়ে উনানে একটু ধীর গতিতে এখন এই চলে এসেছি বাটনা বাটতে। তো একটু না জিরে মরিচ বেটে নেবো। এরকম যদি একটু দেরি হয়ে যায় না, আমি এভাবেই রান্নার সঙ্গে সঙ্গে অন্য অন্য কাজগুলো সবসময় গুছিয়ে করতে বেশ পছন্দ করি বা ভালোবাসি, যাই বলো। তারপরে দেখো এখন এই শুধু জিরে মরিচটাই বেটে নেব। দেখো আমার পোটের উপরে না বেশ কিছু সুন্দর রৌদ্র এসেছে, আমার ঘরেও বেশ সকাল সকাল রৌদ্র আসে, তাতে আমার না প্রচুর পরিমাণে আনন্দ হয়। আমি এমনি না একটু রৌদ্রপ্রিয় মানুষ, তবে গরমকালে রৌদ্র হলে ভীষণ মানে কষ্ট হয়। তারপরে দেখো আমি বাটনা বেটে এনেছি, সঙ্গে দেখো আমার এই ভাজাটা প্রায় হয়ে হয়ে গিয়েছে, তো অল্প একটু বাকি আছে, সেই জন্য একটু নেড়ে একটু চাপা দিয়ে দিয়েই ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে ভাজলে না যেই সেই সিদ্ধ হয়ে যায়, তাতে আমার বেশ সুবিধা হয়। তো দেখো আমার ভাজাটা হয়ে গিয়েছে, এখন আবার ওই কড়াটাই বসিয়ে দিয়েছি, যেহেতু অল্প পরিমাণ করে রান্না করব সেই জন্য না দেখো কড়াই আবার তেল দিয়েছি একটু, দেওয়ার পর একটু পেঁয়াজ কোচানো দিয়েছি, দিয়ে একটু মানে ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা ওই যে আলুগুলো দিয়ে দেবো। প্রচুর পরিমাণে একদম ছোট্ট অল্প করেই মনে হয় দুটো আলু দিয়েছিলাম, তো অল্প করেই রান্না করেছি। আর ওই অল্প রান্না না খেতে প্রচুর মজা হয় জানো তো। আর যেহেতু হচ্ছে আমার হাজব্যান্ড আজকে বাড়িতে নেই আর আমি একা, তো সেই জন্য হচ্ছে আমার আর আমরা দুজন রাত্রে খাবো, আমি আর আমার হাজব্যান্ড, সেই জন্য অত অসুবিধা হবে না, বেশ হয়ে যাবে আমাদের। তো দেখো উনানটা বেশ গনগন করছে, আর উনানটা দেখেছো বেশ শুকনো ঠনঠনে। এরকম উনানে রান্না করতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। তো দেখো তারপর হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার দিয়ে দেবো কষানো পানি, দিয়ে হচ্ছে একটু ঢাকা চাপা দিয়ে রেখে তারপর একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে কেটে রাখা টমেটোগুলো দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে নেড়ে আর ঝোল দিয়ে নামিয়ে নেবো মাখো মাখো করে। তো বন্ধুরা আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। সঙ্গে যেহেতু আমি গ্রামে বাস করি, আর গ্রামে না চারিদিকে বেশ নয়েজ আসতে পারে, তো সেগুলো না একটু ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে প্লিজ বন্ধুরা, কোনো কিছু মনে করবে না। আর আমার চ্যানেলটিকে না দ্রুত একটু সাবস্ক্রাইব করে দেবেন, তোমাদের সাপোর্ট না আমার প্রচুর প্রয়োজন জানো তো বন্ধুরা। তারপরে দেখো ওদিকে আমার ভাতটা হয়ে গিয়েছে, তো খুন্তি দিয়ে একটু দেখে নিয়েছি ভাতটা হয়ে গিয়েছে কি, তারপর ভাতটা দেখি হয়ে গিয়েছে, তো নামিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো এদিকে আমার সবজিটাও বেশ কষানো হয়ে গিয়েছে। যে সকল বন্ধুরা আমাকে প্রতিদিন কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অনেক অনেক বেশি ভালো থাকবে। জানো তো তোমাদের একটা কমেন্ট আমার প্রচুর পরিমাণে ভালো লাগে, তোমরা যখন আমাকে প্রশংসা করো তখন এত ভালো লাগে তুলনা নেই।
তো যাই হোক দেখো ভাতটা আবার ফ্যান সরানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভাতটা একটু উনানে বসিয়ে দিয়েছি। ভাতের নিচে যে একটু পানি পানি থাকে তো সেটা না একটু শুকিয়ে নিতে পারলে উনানে দিয়ে তাহলে মানে ভাতটা বেশ ভালো থাকে। সঙ্গে দেখো সবজিটাও বেশ হয়ে গিয়েছে। তো এবার এবার নামিয়ে নেব। উনানটা না এখনও বেশ গনগন করে জ্বলছিল। তারপর দেখো উনান পাটটা বেশ পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আমার না মন ভীষণ ছটফট করে, উনান পাট প্রতিদিন যদি না ঝাড় দিয়ে নেই না মনের ভিতরে কেমন একটা হয়, মনে হয় প্রতিদিনই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে নেব, তাতে বেশ ভালো দেখায়, আমারও মনে বেশ শান্তি আসে। তারপর যে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম সেগুলো দেখো অনেকক্ষণ আগে শুকিয়ে গিয়েছে। তো আমি রান্না করে ওদিকে গুছিয়ে রেখে তারপরে এই জামা কাপড়গুলো এখন হচ্ছে তুলে নেবো। আর এখনও রোদ দেখেছো বেশ সুন্দর দেখাচ্ছে না, সঙ্গে এই লুঙ্গিটা না একটু ভিজে, যেহেতু আমার হাজব্যান্ড একটু দেরিতে গা ধুয়েছে সেই জন্য লুঙ্গিটা ভিজে। আর তাছাড়া আমাদের জামা কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছে, আমার মামামের কাঁথা টাথাগুলো সব শুকিয়ে গেছে, এগুলো হচ্ছে তুলে ঘরে নিয়ে যাব, নিয়ে একটু ভাত খেয়ে হচ্ছে ঘুমিয়ে নেবো, নেওয়ার পর আবার সেই বিকালে কাজ করব। তো যাই হোক দেখো এখন হচ্ছে তারপরে ওই জামা কাপড়গুলো তুলে নিয়ে এখন হচ্ছে এই কাঠগুলো গুছিয়ে নিচ্ছি। রৌদ্রে দেওয়া ছিল তো এগুলো গুছিয়ে নিয়েছি। সঙ্গে দেখো আমার রান্নাঘরটা বেশ কি সুন্দর দেখাচ্ছে না, এরকম গাছ দিয়ে এই ঘেরা। তারপরে দেখো সেই বিকালবেলা চলে এসেছি, এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো সব জামা কাপড় শুকিয়ে গিয়েছে, এই জামা কাপড়গুলো যদি না এখন গুছিয়ে নিতে পারি তাতে বেশ সুবিধা হয়। সঙ্গে আমার মামাম যেহেতু বাড়িতে নেই আজ কোনো অসুবিধা নেই। আমি সবসময় চেষ্টা করি না আমার ঘর বাড়ি সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখার, তো সেইভাবেই কাজ করি। তো এরকম না আমার দেখো এখানে হচ্ছে আমার আমার জামা কাপড় আছে, আমার মামামের, আমার হাজব্যান্ডের সব কিছু হচ্ছে গুছিয়ে নিই। আমি না প্রতিদিনই জামা কাপড় যখন ভিডিও না তোমাদের সঙ্গে শেয়ার করতাম, প্রতিদিনই জামা কাপড় প্রতিদিনই পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতাম। কিন্তু এখন যে ওই সময় হয় না, আমার ছোটো মাম্মাম আছে, সঙ্গে হচ্ছে ভিডিও শ্যুট থাকে, এডিটিং থাকে, আবার হচ্ছে আমার মাম্মামকে নিয়ে বিকালের দিকে একটু বাইরের দিকে যেতে হয়, সেই জন্য না বেশ সময়ের প্রয়োজন হয়, তাতে সময়ের কাজ সময়ে হয়ে ওঠে না। তো দেখো তারপর হচ্ছে আমার মাম্মামের জামা কাপড়গুলো ঝাঁপিতে রেখে দিয়ে আমাদের জামা কাপড়গুলো এই আনলায় গুছিয়ে পাট করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। সকলে অনেক অনেক বেশি সাপোর্ট করবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, তোমরা না আমাদের জন্য একটু দোয়া রেখে যাবে। টাটা, ধন্যবাদ সকলকে।